প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ, এখান থেকে বিভিন্ন প্রশ্ন, সম্ভাব্য প্রশ্নের সমাধান করে দেব এবং অনুশীলনীর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ। পৃথিবীর প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন হয়। এ খাদ্য কোথা থেকে আসে তা কি তোমরা জানো? সাধারণত সবুজ উদ্ভিদ খাদ্য প্রস্তুত করতে পারে, তবে এর বাইরে সবুজ শৈবাল ও কিছু ব্যাকটেরিয়াও খাদ্য প্রস্তুত করতে পারে। এ অধ্যায়ে আমরা সবুজ উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে সে বিষয়ে জানতে পারব। উদ্ভিদ নিজে প্রস্তুতকৃত খাদ্য ব্যবহার করে তার দেহের বৃদ্ধি ও অন্যান্য কাজে লাগায়। সবুজ উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে এই অধ্যায়ে সে বিষয়ে আমরা জানতে পারব। পার্ট 1 থেকে 2, উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে। কাজ করার জন্য শক্তি লাগে, তা সে কাজ কোনো যন্ত্র করুক বা কোনো জীবই করুক। মোটর গাড়ি চলে পেট্রোল বা ডিজেলের শক্তি দ্বারা। তোমরা শ্রেণীকক্ষের পাখা ঘুরে বৈদ্যুতিক শক্তির সাহায্যে। আমরা যে হাঁটাচলা করি, নানা ধরনের কাজ করি, তার জন্য শক্তি লাগে। সে শক্তি কোথা থেকে আসে? আমরা খাদ্য গ্রহণের মাধ্যমে সেই শক্তি পেয়ে থাকি। এখন খাবারের মধ্যে শক্তি এলো কেমন করে? আমরা জানি পৃথিবীর সমস্ত শক্তির উৎস হল সূর্য। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদের সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে, তাকে বলা হয় সালোক সংশ্লেষণ।
উদ্ভিদের পাতায় সবুজ প্লাস্টিড সালোকসংশ্লেষণের অংশ নয়। এই প্লাস্টিডের ভেতরে সৌরশক্তি, পানি এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে অক্সিজেন ও গ্লুকোজ উৎপন্ন করে। এই অংশ থেকে তোমাদেরকে পড়তে হবে সালোক সংশ্লেষণ কি, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো আমরা এই প্রশ্নের সমাধানটি দেখে নিই। সালোক সংশ্লেষণ কি বা সালোক সংশ্লেষণ কাকে বলে? সালোক মানে আলো আর সংশ্লেষ মানে কোনো কিছু তৈরি করা। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদের সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইডকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে তাকে সালোক সংশ্লেষণ বলে। অর্থাৎ যে শারীরবৃত্তীয় জৈবনিক প্রক্রিয়ায় ক্লোরোফিল রঞ্জকযুক্ত জীব মাটি থেকে পানি এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে, সে জৈবনিক প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণ বলে। এই প্রক্রিয়ায় উপজাত হল অক্সিজেন ও পানি। এরপরে পাতাকে সালোক সংশ্লেষণের প্রধান স্থানরূপে কেন গণ্য করা হয়? কারণ এক, পাতা চ্যাপ্টা ও প্রসারিত হওয়ায় বেশি পরিমাণ সূর্য রশ্মি এবং অল্প পরিমাণ বা প্রচুর পরিমাণে অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। দুই, পাতায় কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি এবং তিন, পাতায় অসংখ্য পত্ররন্ধ্র থাকায় সালোক সংশ্লেষণের সময় গ্যাসীয় পদার্থের আদান প্রদান সহজে ঘটে। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, সালোক সংশ্লেষণ কেন পাতায় হয়? তো চলো আমরা এ প্রশ্নেরও সমাধান দেখে নিই। প্রশ্ন হতে পারে, সালোক সংশ্লেষণ উদ্ভিদের পাতায় কেন হয়? এর সমাধান হবে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি মূলত উদ্ভিদের পাতায় হয়। পাতার বিশেষ গঠন, ক্লোরোপ্লাস্টের উপস্থিতি, বায়ু চলাচলের সুবিধা এবং পানি সরবরাহের ব্যবস্থার সালোক সংশ্লেষণের জন্য পাতাকে একটি আদর্শ স্থান করে তোলে। যেমন পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হওয়ায় বেশি পরিমাণ সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষিত হয়। দুই, পাতায় প্রচুর পরিমাণে ক্লোরোপ্লাস্ট থাকে যা সালোক সংশ্লেষণের কারখানা হিসাবে কাজ করে। তিন, পাতার পৃষ্ঠদেশে অসংখ্য ছিদ্র থাকে যার মধ্য দিয়ে বায়ু চলাচল করে। এই ছিদ্রগুলোর মাধ্যমে উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেন বের করে দেয়। এবং চার, পাতায় পানি সরবরাহের জন্য একটি বিশ্বাস নালী ব্যবস্থা থাকে। মূল থেকে শোষিত পানি এই নালীর মাধ্যমে পাতায় পৌঁছে যায় এবং সালোকসংশ্লেষণ প্রক্রিয়া ব্যবহৃত হয়। এরপরে পার্ট 3 থেকে 6 সালোকসংশ্লেষণ পদ্ধতি। স্থলজ উদ্ভিদ মাটি থেকে মূলরোম দ্বারা পানি শোষণ করে। নিমজ্জিত জলজ উদ্ভিদগুলো দেহতল দিয়ে পানি সংগ্রহ করে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান। আলোর প্রধান উৎস সূর্য। সালোকসংশ্লেষণের সময় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভিতর দিয়ে পাতায় প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটে ও গ্লুকোজ উৎপন্ন হয়। সালোকসংশ্লেষণের সামগ্রিক প্রক্রিয়াটি নিম্নরূপ। অর্থাৎ সালোকসংশ্লেষণের বিক্রিয়াটি যদি তোমাদের কাছে চাওয়া হয় বা প্রশ্ন থাকে তাহলে তোমরা এই বিক্রিয়াটি লিখে দেবে। কার্বন ডাইঅক্সাইড যোগ পানি আলো এবং ক্লোরোফিলের সহায়তায় গ্লুকোজ উৎপাদন করে এবং উপজাত হিসাবে থাকে হলো অক্সিজেন এবং পানি। সালোকসংশ্লেষণের প্রক্রিয়াটি দুটি পৃথক পর্যায়ে সম্পন্ন হয়। পর্যায় দুটি হলো আলোক পর্যায় ও আলোক নিরপেক্ষ পর্যায়। এ বিষয়ে পরবর্তী শ্রেণীতে আরও বিশদ জানতে পারবে। সালোকসংশ্লেষণ যে অক্সিজেন উৎপন্ন হয় না তা নিচের পরীক্ষার সাহায্যে বুঝতে পারবে। এরপর সালোকসংশ্লেষণের অক্সিজেন নির্গমন পরীক্ষা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে এই পরীক্ষাটি আমরা সম্পাদন করব এবং এই পরীক্ষার মধ্যে কিছু প্রশ্ন আছে সেগুলোর সমাধান করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।